তো জমির রেকর্ডের মন্তব্য থেকে অনুমতি দখল বা অনুমতি দং কিভাবে কাটবেন বা কাটার জন্য যে আবেদনটি আপনাকে বিএলআর অফিসে সর্বপ্রথম করতে হয়, সেই লিখিত আবেদনটি বিএলআর অফিসে কিভাবে করবেন, তো চলুন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। যা কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। সেই আবেদনটি লেখার ক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করে আপনারা জানাবেন। তো যাই হোক, এই ভিডিওতে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বিএলআর অফিসে অনুমতি দখল কাটার জন্য যে আবেদনটি লিখতে হয় সেটা কিভাবে লিখবেন। তো দেখুন, এই জমির মন্তব্যের ঘরে অনুমতি দখল বা অনুমতি দং লেখাটি রয়েছে। যে জমির প্লট নম্বর বা দাগ নম্বরটি রয়েছে আটশো চুরানব্বই, জমির শ্রেণী রয়েছে বাস্তু এবং দেখুন মোট জমির পরিমাণ রয়েছে আটান্ন শতক, অর্থাৎ শূন্য দশমিক পাঁচ আট একর। যা এই জমিতে দেখুন দুইজন রায়ত বা জমি মালিক রয়েছে। একজনের খতিয়ান নম্বর হচ্ছে একশো চব্বিশ, সেই খতিয়ানে জমির পরিমাণ রয়েছে দুই শতক। তারপর রয়েছে পনেরোশো দুই খতিয়ান নম্বর, সেখানে জমির পরিমাণ রয়েছে ছাপ্পান্ন শতক। এবং দুইজন ব্যক্তির এই মন্তব্য ঘরে দেখুন রয়েছে অনুমতি দং, যা এই অনুমতিতে দখলে রয়েছে। দেখুন নিচে সেই ব্যক্তির নাম রয়েছে রতি মাঝি এবং রতি মাঝি রতি মাঝি, অর্থাৎ দুইজনের রেকর্ডের মন্তব্যের ঘরেই এই একজন ব্যক্তি এই অনুমতি দখলের নামটি রয়েছে। কিন্তু বর্তমানে এই জমির যে পজিশন সেটাতে কিন্তু এই দুজন ব্যক্তি দখলে রয়েছে। তো যেহেতু অনুমতিতে যে ব্যক্তির নাম রয়েছে সে দখলে নেই বা তার কোনো ওয়ারিশও দখলে নেই, তো তার জন্য এই পনেরোশো দুই খতিয়ানে যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি কিন্তু তার এই মন্তব্য থেকে অনুমতি দখলটি কাটতে চায়। তো এর জন্য কি করা হয়েছে না, এই আটশো চুরানব্বই দাগের বা এই আটশো চুরানব্বই যে প্লট নম্বরটি রয়েছে যেখানে জমির শ্রেণী বাস্তু রয়েছে, এই প্লটের আর এস খতিয়ান বা আর এস যে পর্চা সেটা কিন্তু বের করা হয়েছে। যে প্রসেসটি আপনাদেরকে জানাচ্ছি সেই প্রসেসে আপনারাও বিএলআর অফিসে সর্বপ্রথম কিভাবে করবেন, তো চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই আবেদনটি লিখে বিএলআর অফিসে রিসিভ সেকশন থেকে এটা কিন্তু হচ্ছে তার রিসিভ কপি। তো কিভাবে আবেদনটি করা হয়েছে দেখুন, to the B L N L R O, তারপর আপনাদের বিএলআর অফিসের নামটি দিয়ে দিবেন। তারপর বিষয়টিতে লিখবেন পর্চা থেকে অনুমতি দখল রেকর্ড কাটার জন্য আবেদন। তারপর নিচে মহাশয় নিম্ন স্বাক্ষরকারীর বিনীত নিবেদন এই যে তেরো নম্বর মৌজার হালদাগ নম্বর আঠারোশো চুরানব্বই শ্রেণী বাস্তু, মোট মাপ শূন্য দশমিক পাঁচ আট একর, যা কিন্তু দেখুন এই দাগের তথ্য একই রয়েছে। দাগ নম্বর আটশো চুরানব্বই শ্রেণী বাস্তু, মোট জমির পরিমাণ হচ্ছে শূন্য দশমিক পাঁচ আট একর, সেটাই কিন্তু এই আবেদনে লেখা হয়েছে। তারপর দেখুন, জমি আর এস মাপে কান্দন মাঝি পিতা শিকার মাঝির নামে রেকর্ডভুক্ত সম্পত্তি, অর্থাৎ এই আঠারোশো চুরানব্বই যে প্লট নম্বরটি রয়েছে সেই প্লট নম্বরের আর এস খতিয়ানটি বের করে দেখা যায় আঠারোশো চুরানব্বই দাগে সম্পূর্ণ জমিটি কান্দন মাঝি পিতা শিকার মাঝির নামে রেকর্ডভুক্ত সম্পত্তি ছিল। আর এস খতিয়ানে সেটাই কিন্তু উল্লেখ রয়েছে। তারপর দেখুন, তাহা এলার মাপে উক্ত দাগটির শূন্য দশমিক শূন্য দুই একর জমি রতি মাঝি পিতা রামু মাঝির নামে অনুমতি দখল নোট লেখা আছে।
আমি শূন্য দশমিক শূন্য দুই একর জমি অনুমতি দখল বাদ দিয়া বাকি শূন্য দশমিক পাঁচ ছয় একর জমি কান্দন মাঝি পিতা শিকার মাঝির কাছ হইতে ইংরেজি বাইশ সাত দু হাজার পাঁচ তারিখের চৌত্রিশশো চৌত্রিশ নম্বর রেকর্ডভুক্ত দলিল মূলে শূন্য দশমিক তেত্রিশ একর এবং ইংরেজি পনেরো বারো দু হাজার আট তারিখে ছাপ্পান্নশো আঠারো নম্বর রেকর্ডভুক্ত দলিল মূলে শূন্য দশমিক শূন্য তিন একর জমি, অর্থাৎ দুইটি দলিলের মোট মাপ শূন্য দশমিক ছাপ্পান্ন একর জমি ক্রয় করিয়া অদ্য অবধি ভোগ দখল করিয়া আসিতেছি এবং মিউটেশন করে দুইটি দলিলের শূন্য দশমিক পাঁচ ছয় একর জমি আমার নামে রেকর্ডও করায়, যাহার এলার খতিয়ান নম্বর হচ্ছে পনেরোশো দুই। তো আরএস অনুযায়ী পুরো বিষয়টি হচ্ছে যে আটশো চুরানব্বই যে প্লট নম্বরটি রয়েছে সেই প্লটের আরএস খতিয়ানটি বের করার পর দেখা যাচ্ছে যে সম্পূর্ণ এই জমিটি, অর্থাৎ সম্পূর্ণ আটান্ন শতক জমিটি একশো চব্বিশ খতিয়ানে যে ব্যক্তির নাম রয়েছে, অর্থাৎ কান্দন মাঝির নামে সম্পূর্ণ জমিটি রেকর্ডভুক্ত রয়েছিল আরএস খতিয়ানে। তারপর পরবর্তীকালে এই পনেরোশো দুই খতিয়ান যে ব্যক্তির নাম রয়েছে সে ব্যক্তি দুইটি দলিল মূলে এই ছাপ্পান্ন শতক জমি কিন্তু ক্রয় করেছেন, যা কিন্তু দুইটি দলিলের দলিল নম্বর দেখুন এখানে উল্লেখ করা হয়েছে এই আবেদনটাতে, এবং সে অনুযায়ী সে কিন্তু এখনও বর্তমানে দখলে রয়েছে, অর্থাৎ অনুমতিতে যে ব্যক্তির নাম রয়েছে সে ব্যক্তি সে জমিতে দখলে নেই। অর্থাৎ ইনি চাইছেন যে দুই শতক জমিতে অনুমতি দখলটি থাক, কিন্তু যেহেতু আমি আরএসের পরে দুইটি দলিল মূলে সেই জমিটি ক্রয় করেছি, তো তার জন্য অনুমতি যে দখলটি রয়েছে সেটা যেন কাটা হয়, সেই বিষয়টি কিন্তু এখানে উল্লেখ করে লেখা হয়েছে। অতএব মহাশয়ের নিকট আমার কাতর প্রার্থনা, যাহাতে উক্ত মৌজার আমার পনেরোশো দুই নম্বর খতিয়ান হইতে রতি মাঝি পিতা রামু মাঝির নামে যে অনুমতি দখল লেখা আছে তাহা বাদ দেওয়া হয়, তাহার আদেশ দানে মর্জি হন। অত্র আবেদনের সহিত এলার মাপের কাঁচা পর্চার জেরক্স কপি, এলার মাপের কম্পিউটার পর্চার জেরক্স কপি এবং দলিলের জেরক্স কপি সংযুক্ত করিয়া দিলাম। অর্থাৎ সর্বশেষ যে প্যারা, সেখানে আপনার কী কী ডকুমেন্টস এই আবেদনের সাথে জমা করছেন সেই সকল বিষয়গুলো কিন্তু উল্লেখ করবেন। তারপর ডান সাইডে বিনীত নিবেদক, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করছে সেই ব্যক্তির সই এবং তারপর নিজের সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নম্বর সহ দিয়ে দিবেন। এবং বাঁ সাইডে যে তফসিলি, সেখানে মৌজার নাম দিবেন, চেন নাম্বার দিবেন, এলার খতিয়ান নম্বর বা যে দাগ নম্বর সেগুলো উল্লেখ করবেন এবং তারপর নিচে তারিখটি। তারপর এটা এক কপি জেরক্স করে আপনারা কি আপনাদের যে নিকটবর্তী বিএলওর অফিস রয়েছে সেই বিএলওর অফিসের যে রিসিভ সেকশন সেখানে জমা করার পর এভাবে দেখুন একটি আপনারাকেও রিসিভ কপি দেওয়া হবে। তো দেখুন এই আবেদনটি জমা করার পর এভাবে একটি রিসিভ কপি দেওয়া হয়েছে এবং সেই রিসিভ কপির যে ক্যাশ নাম্বার অর্থাৎ যে ডকেট নাম্বার সেই ডকেট নম্বরও কিন্তু পড়ে গেছে, যার ডকেট নম্বর বা যে মিসকেসের অ্যাপ্লিকেশান নম্বর সেটা হচ্ছে হাজার নব্বই।
যদি আপনাদের দলিল মূলে সেটা কিনা না থাকে, অর্থাৎ যদি আপনাদের সেটা পৈতৃক সম্পত্তি হয়, তাহলে কিন্তু এখানে দলিল নাম্বার বা যে দলিলের যে বিষয় সেটা কিন্তু উল্লেখ করার আপনাদের প্রয়োজন হবে না। তাহলে আপনারা কেবলমাত্র আপনারা কতদিন থেকে দখলে রয়েছেন বা কতদিন থেকে সেই ব্যক্তি, অর্থাৎ অনুমতিতে যে ব্যক্তির নাম রয়েছে সেই ব্যক্তি কতদিন থেকে দখলে নেই, সেই বিষয়টি আপনারা এই আবেদনে উল্লেখ করবেন। আর কেনা সম্পত্তি হলে দলিল নাম্বার, সাল তারিখগুলো অবশ্যই উল্লেখ করবেন এবং সেই দলিলের যে জেরক্স কপি সেইগুলোও কিন্তু এই আবেদনের সাথে আপনারাকে দিতে হবে। এরপর আপনারাকে এই লিখিত আবেদনের উপরে এভাবে একটি দশ টাকার কোর্ট ফি দিবেন। তারপর দেওয়ার পর এক কপি জেরক্স করে এরপর আপনাদের বিএলও অফিসের যে রিসিভ সেকশন রয়েছে সেখানে গিয়ে জমা করবেন। এরপর এই রিসিভ কপি পাওয়ার পর অবশ্যই মাঝে মধ্যে আপনাদেরকে অফিসে যোগাযোগ করতে হবে এবং যোগাযোগ করে যদি আপনাদের কোনো কাজ না হয়, অর্থাৎ কোনো স্টেপ যদি বিএলআর অফিস না নেয়, তাহলে পরবর্তী কী স্টেপ রয়েছে সেটা কিন্তু আগের ভিডিওতে জানানো হয়েছে। তো জাস্ট এই ভিডিওতে এটাই আপনারাকে জানালাম যে অনুমতি দখল কাটার জন্য বিএলআর অফিসে সর্বপ্রথম যে আবেদনটি করতে হয় সেই আবেদনটি কিভাবে আপনারা লিখবেন। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।